দুইলা মুড়ি দে তুই যা। কই না গেছে গা কইতাম না। এই যে এবার ফোন দিছে। কথা বড় বদমাশ কি রে? কই গেলে তুই? হ্যাঁ? এই মুড়ি দিতে তুই গেলে কই? বুঝলাম না। হারি আছে। মুড়ি তো ঠিক আছে। এ তুই গেছস কই? এ চুতমারানি গেলে কই তুই? এই যে মুড়ি দিয়া আমি এনে ঠিক আছে। তুই বালু খাই আছি আমি। মাডি, মাডি। হ্যাঁ। তুই না আসস কই? বর্তমানে আমি যে বাড়িত অবস্থান করতাছি, তুই কি এটা জানোস না? এই যে মুড়ি দিতে তুই গেলে, দিয়া তুই যে গেলে গা, মানিক কেডা আছে কই? হ্যাঁ? মানিক কেডা কই? বুঝলি না? হারি আছে, হারি আছে। বুঝলাম না। থ, থ। হারি আছে, এই সুত মারানি। এই তো কেউ দেখি না আমি। এই যে তুই মুড়ি দিতে গেলে, তোর কোন লাঙ্গের বারাত গেছস? কেউ নাই এনো, কেউ নাই। আমি মুড়ি খাই যাইতাছি না। বারবার খাই আলতাছি খালি মাডি। পাইছিলাম এটা আমার লগে করে খেলা। তুই মাগি বাড়িত আ, অহন নগদ, অহন নগদ বাড়িত আ, নগদ। অহন নগদ তোর মধ্যে বাড়িত আইবে। হ্যাঁ। কোন? কিসে? সর্বনাশ, কি সব? ওমা, মুড়ি তো আবার ঠিক আছে। এ, তুই কি বুঝস না আমার কথাটা? দেখ, এই যে দেখ, এই যে কামডি করতাছে, এডি কি ঠিক করতাছে? দুইলা মুড়ি আমার লাগি বাড়িত থইয়া গেছস গা। এইডিও ঠিক মতো খাইতাছি না, মানিক কেডা কই আছে এটা ক। এই বদমাইশটার লাগি তো যে আনই যায়, এই নই এই কামডি করে। হ্যাঁ। তুই ভাই, আয় হর, আয় হর। টাটা। সর্বনাশটাই করছে। আই উড়ি মা, মুড়ি তো ঠিক আছে। হ্যাঁ। আমি বুঝি না, অত কিছু বুঝি না, এই যে মুড়ি দিতে গেলে আমি তো খাইতারি না। বাড়িত আয়া ওহনের মধ্যে দেখবে কোন সুত মারানির ভাই শয়তানিটা করে। হ্যাঁ, এই মুড়ি আজকে মনে হয় হুরাই দিতাম না। বুঝছো? রাখ, রাখ, রাখ। ওহন দেখপাম, তুই তাড়াতাড়ি বাড়িত আ, আমি ওহনই দেখপাম। এক কই আছে, আমার লাগে শয়তানিটা করে, দেখপাম। হ্যাঁ। ও চুত মারানির ভাই, বাইর। এবা, এবা।